দর্শক, অবশেষে কথা দিয়ে কথা রেখেছেন ওবায়দুল কাদের। তিনি বলেছিলেন পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় উঠব। তিনি বিএনপির এক নেতার বাসাতেই তিনি এতদিন যাবৎ থেকেছেন, এখন তিনি ভারতে পালিয়ে গিয়েছেন। কোন নেতার বাসায় তিনি ছিলেন এইমাত্র ভয়ানক তথ্য বেরিয়ে এসেছে, আপনাদেরকে দেখাবো। এবার বিএনপির এক নেতা কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। বিএনপির সিনিয়র নেতার বাড়িতেই তিনি এতদিন যাবৎ ছিলেন, এবার কঠিন অ্যাকশন নিতে পারে সেনা প্রধান। দর্শক, আসুন মূল সময় বক্তব্য দিতে থাকতেন, তার বক্তব্য ব্যাপকভাবে ভাইরাল হতো। আপনারা জানেন তিনি বলেছিলেন তিনি যদি সরকার পতন হয় তাহলে পালাবে না, তিনি প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় উঠবে। তিনি কিন্তু পালাননি এতদিন যাবৎ ধরে। তিনি একজন বিএনপি নেতার বাসায় উঠেছিলেন। বিএনপি তাকে আশ্রয় দিয়েছে, যে বিএনপিকে 17 বছর তিনি দমন পীড়ন চালিয়েছেন, নানানভাবে কটাক্ষ করে কথাবার্তা বলেছেন, সে বিএনপির নেতা কর্মীরাই তাকে আশ্রয় দিয়েছে টাকার বিনিময়ে। টাকা দিয়ে বিএনপি নেতার বাসভবনে তিনি ছিলেন, এমনকি তিনি পালিয়েছেন সেই বিএনপি নেতার সাহায্যই। দর্শক, এইমাত্র এই তথ্য বেরিয়ে এসেছে। এবার কি অ্যাকশন নেবে বিএনপি তার বিরুদ্ধে, এটাই কিন্তু দেখার বিষয়। দর্শক, আপনারা জানেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু নানান সময় তাকে কটাক্ষ করে বলতেন যে আপনি আমার বাসায় তো উঠলেন না, ঠিকই কিন্তু বিএনপির এক নেতার বাসায় তিনি এতদিন যাবৎ ছিলেন। দর্শক, আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।